কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে একদম ইউনিক জাতের কয়েকটা মালটার জাতের চারা নিয়ে কথা বলবো। তার ভিতরে থাকবে ইন্ডিয়ান সিকি মুসাম্বি, ফিজি মালটা থাকবে, তারপরে থাকবে আপনার মরক্কো মালটা। আজকে তিনটা জাতের মালটা সম্পর্কে আলোচনা করব এবং এই চারা কিভাবে রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন, কি কি সার দিবেন, কি কি কীটনাশক দিবেন এবং এই বছরেই ফল আসবে এমন কিছু চারা নিয়ে আজকে কথা বলবো। তার ভিতরে আমরা প্রথমেই প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া সুন্দর কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া। একটা চারা না, আমি আরও কিছু চারা আমরা বের করে দেখাই যে কত সুন্দর সুন্দর চারা আছে আমার কাছে। এগুলা হচ্ছে জাত হচ্ছে সব ফিজি মালটা। ফিজি মালটা এটা ডেনমার্কের একটি মালটা, ফিজি, এটা ডেনমার্কের ফিজি মালটা। আপনারা এই চারাগুলো এই বছরই ফল আসবে। যারা ডেনমার্কের ফিজি মালটা নিতে চাচ্ছেন আমাদের কাছে, যারা ছাদ বাগানে রোপণ করবেন, মাঠ বাগানে রোপণ করবেন, যারা বাণিজ্যিক বাগান করবেন, যারা আঙ্গিনা কৃষি করেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য এই বছরে নতুন বছর হিসেবে আপনাদের জন্য থাকছে বিশেষ ডিসকাউন্ট। অবশ্যই আপনারা চারা কিনলেই পাবেন ডিসকাউন্ট। এই জন্য আজকে আমরা তিনটা জাতের মালটা নিয়ে কথা বলবো। আর এখানে কিছু ছোট চারা আছে, যারা বাণিজ্যিক বাগান করবেন তাদের জন্য এই ছোট চারাগুলো 2.5 ফিট প্লাস চারাগুলো দেখতে পাচ্ছেন, 2.5 ফিটের চারা। এই চারাগুলো আমার কাছে বহু চারা আছে, এখানে প্রায় 2-3 হাজার চারা আছে আমাদের কাছে। 2-3 হাজার চারাগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর। দেখেন এদিকে যদি দেখাই প্রচুর চারা, এগুলা এখনই নিয়ে যে আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন। প্রত্যেকটি চারা সুস্থ সবল। আর আপনারা আর একটা জিনিস ফলো করতে পারেন, সেটা কি, আপনাদের যাদের ছাদে মাকড় লাগে, মাকড়ের আক্রমণ বেশি, তাদের জন্য আজকে নতুন একটা টিপস দিয়ে দিই। আপনারা এই পাতার উপরে একটু ফলো করেন, পাতার উপরে ফলো করে দেখেন এখানে কিছু ছাই ছিটানো আছে। ছাই কোনটা, আপনারা হচ্ছে নিজের বাসায় রান্না করা যে ছাই আছে ওই ছাই দিতে পারেন, বা তুষ যেটা আছে আপনার হচ্ছে অটো মিলে যে ছাইগুলো পাওয়া যায় এই ছাইগুলো ব্যবহার করতে পারেন। এই ছাই যদি আপনি ব্যবহার করেন আপনার পাতায় কোনো প্রকারের মাকড় লাগবে না, কোনো প্রকারের ছত্রাকে আক্রমণ করবে না, একদম রোগ মুক্ত সুস্থ সবল চারা আপনি পাচ্ছেন আমাদের কাছে। আর আপনি যদি এই টিপসটা ফলো করেন, আমাদের বড় চারাই দিয়ে আছে, দেখেন এই বড় চারাতেও এই ছাই দিয়ে আছে। এই ছাই দিলে কি হবে, আপনার গাছে কোনো প্রকারের রোগ লাগবে না, কোনো মাকড় লাগবে না, কোনো পোকা লাগবে না। এটাই হচ্ছে আজকে নতুন টিপস আপনাদের জন্য। যারা ছাদ বাগান করেন, যারা মাঠ বাগান করেন, তারা পারলে ছাই ছিটাই দিবেন উপরে। ছাই ছিটাই দিলে কি হবে, মাকড়, পোকা মাকড় কোনো কিছু আপনার গাছে আর লাগবে না। আমরা এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মরক্কো মালটার বড় চারা। চল এখন যেটা চারা দেখাচ্ছি এটা হচ্ছে মরক্কো মালটা। আর এই মালটাটা এত সুন্দর কালার আসে ডিপলি, একদম জানুয়ারির 25 তারিখ পর্যন্ত এই মালটাটি আপনি হারভেস্ট করতে পারবেন। এত সুন্দর মিষ্টি, এত সুন্দর রস, খুব সুন্দর। আর এরকম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর চারা দেখতে পাচ্ছেন। এই চারাগুলো আপনারা আমাদের থেকে নিয়ে ছাদ বাগানে রোপণ করতে পারবেন এবং মাঠ বাগানে রোপণ করতে পারবেন। দেখেন চারাগুলো কত সুন্দর। দেখেন এই ডালটা যদি আমি এখন কেটে দিই তাহলে গাছটা আরো সুন্দর একটা শেপ চলে আসবে। আমরা যত ডাল কাটবো তত ডাল কাটারও একটা সময় সীমা আছে। যেমন আপনি ফল হারভেস্টের পরে ডিসেম্বর মাসের ভিতরে আপনার গাছের ডালগুলো, যে ডালগুলো হচ্ছে লাগবে না আপনার গাছের জন্য ক্ষতিকর, ওই ডালগুলো কেটে ফেলবেন। নিচের যে ডালগুলো কেটে চুন আর তুতে অবশ্যই গাছে ব্যবহার করবেন। চুন আর তুতে কিভাবে কোন গাছে ব্যবহার করবেন আমি আমার জিও ব্যাগে সেট আপ করা আছে, আমি আপনাদেরকে দেখাই দেবো কোন পর্যন্ত সেট আপ করবেন বা কিভাবে দেবেন। যাদের মালটা কমলা গাছ আছে তারা অবশ্যই নিচে এই বডির থেকে নিচ পর্যন্ত চুন আর তুতে দেবেন। আমি অবশ্যই আপনাদেরকে দেখাই দেবো, আমাদের সাথেই থাকবেন। এরপরে আপনাদেরকে যে চারাটি দেখাবো বলেছিলাম সেটি হচ্ছে ইন্ডিয়ান সিকি মুসাম্বি। আমাদের সাথেই থাকুন, ইন্ডিয়ান সিকি মুসাম্বি দেখাবো। দর্শক, এই ইন্ডিয়ান সিকি মুসাম্বি গাছগুলো 8 থেকে 10 ফিটের। আমাদের কাছে এই হাইটের গাছগুলো পেয়ে যাবেন। আর এই হাইটের গাছগুলোই এই বছরই প্রত্যেকটি গাছে ফল ধরবে। আমার কাছে 8 ফিটের গাছও আছে এবং 6 ফিটের গাছও আছে। 8 ফিট 10 ফিট। দেখেন গোড়াগুলো অনেক মোটা। আমি যদি গোড়াটা দেখাই, গোড়াটা অনেক মোটা। যারা ইন্ডিয়ান সিকি মুসাম্বি চারা খোঁজেন পান না, তাদের জন্য এই চারাটি হচ্ছে লেট ভ্যারাইটি একটি মালটা এবং এই চারাটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের থেকে এই চারাগুলো সংগ্রহ করবেন, যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চান, ছোট চারা আছে, ছোট চারা পেয়ে যাবেন। আর যারা বড় চারা 2 পিস 1 পিস করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইমো আছে, আপনি দেখে শুনে তারপরে চারাগুলো ক্রয় করবেন। আপনার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের থেকে গাছগুলো ক্রয় করতে পারেন। আর আমরা ভিডিওতে সরাসরি গাছগুলোর কোয়ালিটি দেখাই দিচ্ছি। এর ছোট চারাও আছে, ছোট চারাগুলো আমি দেখাই দেবো। চলেন আমি ছোট গাছ চারাগুলো আপনাদেরকে দেখাই দিই। যারা একটু ছোট চারা নিতে চান ছাদ বাগানের জন্য, সিকি মুসাম্বি চেনার একটাই উপায়, সিকি মুসাম্বিতে এমন একটি মুজাহিদ ভাইরাস মতন একটি পাতা যেরকম পাকড়া মতন হয়ে যায়, সেই কোয়ালিটির একটা চিহ্ন থাকবে। যদি আপনার কাছে ওই ভাইরাস মতন পাতা না থাকে বা মুজাহিদ ভাইরাস মতন কিছু পাতা থাকবে, ওইটা যদি না হয় তাহলে বুঝতে পারবেন যে ওই গাছটা সিকি মুসাম্বি না। আর সিকি মুসাম্বিতে এই গাছগুলাই এই বছরই সব গাছেই ফল সেট হয়ে যাবে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটি গাছেই ফল আসবে। আমাদের কাছে 8 ফিট 10 ফিটের গাছ আছে এবং ছোট গাছ আছে। যারা আমাদের থেকে চারাগুলো ক্রয় করবেন ভিডিও কলে দেখে শুনে ক্রয় করবেন, আর যারা প্রবাস থেকে অর্ডার করবেন তাদের জন্য থাকছে বিশেষ ডিসকাউন্ট, সাথে গিফট থাকবে। আমার মনের ইচ্ছা মতন আপনাকে একটি গিফট দিয়ে দেবো। দেশি ভাইরা বলতে পারেন আমাদের গিফট নেই, আপনাদের জন্য থাকবে। আমরা এরপরে চারা কিভাবে রোপণ করবেন সেই বিষয়টা আপনাদেরকে বলে দেবো। ছাদে গাছ রোপণ করবেন, এখানে আমাদের সিকি মুসাম্বি, এখানে আমাদের মরক্কো মালটা রোপণ করা আছে। আমরা যদি একটি গাছ দেখি, এই গাছটা প্রায় 5 থেকে 6 ফুট, আর এই গাছগুলো আমাদের খাবার ফুল দিয়ে তারপরে আমাদের প্যাকেট করা হয়েছে। আমরা এখানে কি কি খাবার দিয়েছি? আমরা এখানে খাবার দিয়েছি আপনার গোবর সার, ফুরাডান, শিকড় বর্ধক, অনুখাদ্য, আর আপনার হাড়ের গুঁড়া, তারপরে নিমখোল, সরিষার খোল, এগুলা দিয়ে এই গাছকে আমরা রোপণ করেছি। আর আমরা যেটা বলেছিলাম যে আমরা চুন আর তুতে এইখান থেকে এই গাছের গোড়া পর্যন্ত এভাবে আমরা লেপে দিয়ে দেব প্রত্যেকটি গাছে। আমাদের প্রত্যেকটি গাছেই বলো চুন আর তুতে আমরা দিয়ে দিয়েছি। আর এই বছর ফল আসার পরে যে এই ডালগুলা আমরা কেটে দেবো, আমি সিগনেচার নিয়ে আসি নাই, যার কারণে কাটতে পারলাম না। এই ডালগুলো অবশ্যই আপনারা বছর শেষে অবশ্যই কেটে দেবেন। আর আমাদের প্রত্যেকটি গাছ দেখেন জিও ব্যাগ সেট করা, কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির। এই গাছগুলো চাইলে আপনারা ক্রয় করতে পারেন আমাদের থেকে। যারা প্রবাসী ভাইরা আছেন যে আমার ছাদ কন্ট্যাক্ট নেন ভাই, কন্ট্যাক্ট নিয়ে গাছগুলো কি কি গাছ লাগবে আমাদের গাছগুলো আপনারা ছাদে যে সুন্দরভাবে সেট আপ করে দিয়েছেন, সেই প্রবাসী ভাইদের জন্য সুখবর হৃদয় মোল্লা ভাই নিয়ে এসেছে। প্যাকেজ আকারে আপনার গাছগুলো আমরা একবারে কমপ্লিট করে জিও ব্যাগ সেট আপ করে আপনার গাছগুলা আপনার সাথে একবারে সুন্দর করে সেট আপ করে দিয়ে আসবো। আর আজকে ভিডিও আর বড় করব না। যারা আমাদের ভিডিওগুলা রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা রাত জেগে আমাদের ভিডিওগুলো দেখেন, যারা দেশ থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ হৃদয় মোল্লা। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।